আলাইকুম। স্থিতিশীলতা অর্থনীতির গড়তে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী ডক্টর younus। আপনারা জানেন যে জাতিসংঘের আশিতম অধিবেশনে যোগ দিতে সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী ডক্টর younus নিউ ইয়র্কে চলে গেছে। সেই নিউ ইয়র্কে একটা অধিবেশনে যোগ দেওয়ার জন্য এবং বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ করার জন্য সেখানে তিনি একটা বক্তব্য এবং বয়ান পেশ করেছেন। সেই বক্তব্যতে তিনি বিশ্ব নেতাদেরকে আহ্বান জানিয়েছেন যে স্থিতিশীল এবং অর্থনীতি গড়তে বিশ্ব যারা সেখানে নেতা এসেছিলেন, আপনারা দেখেছেন অনেক বিশ্ব নেতা সেখানে এসেছিলেন, তাদেরকে এই সম্বন্ধে তিনি আহ্বান জানিয়েছেন। এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের যে প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানিয়েছেন এবং বাংলাদেশে আসার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন। এবং অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য অন্য দেশের যে প্রধানমন্ত্রী তাদের সাথেও তিনিও তিনি সাক্ষাৎ করেছেন এবং সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমেই হবে এমনটাই তিনি বলেছেন। বলেছেন যে বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে এবং বিভিন্ন দেশ থেকে তারা পর্যবেক্ষণ করবে, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে যে আগামী বাংলাদেশের যে নির্বাচন সেটা ইতিহাসের একটা সুন্দর নির্বাচন করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ younus। তিনি বলেছেন, তিনি যে ফেব্রুয়ারির প্রথম মাসের কথাই বলেছেন, সেই প্রথম মাসেই নির্বাচন হবে, এর এক এক ইঞ্চিও কিছু হবে না এবং বাংলাদেশের এই নির্বাচন ব্যবস্থা। আসলে ডক্টর মোহাম্মদ younus, অনেকে ভাবেন যে ডক্টর মোহাম্মদ younus কি আসলে সাধারণ কোনো মানুষ, নাকি ডক্টর মোহাম্মদ একটা ক্ষমতা লোভী মানুষ, বা ডক্টর মোহাম্মদ younus আসলে ব্যক্তিত্ব হিসেবে কেমন। এখন হইতে পারে যারা আওয়ামী লীগ করেন তাদের কাছে ডক্টর younus ভালো না। আমি মনে করি যে বিএনপি আওয়ামী লীগ, যদি বিএনপির মন মতো থাকে তাহলে বিএনপির কাছে ভালো, জামাতের মন মতো থাকলে জামাতের কাছে ভালো, এবং এনসিপির মন মতো থাকলে এনসিপির কাছে ভালো। এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ younus আসলেই কিন্তু একজন ভালো এবং মনের মানুষ, এবং তিনি তার রাজনৈতিক অভিজ্ঞতা না থাকলেও, তার দেশ পরিচালনার অভিজ্ঞতা না থাকলেও তিনি একজন সুন্দর এবং সুষ্ঠুভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু তার সময় আমরা দেখেছি যে মানুষ আন্দোলন করে, সংগ্রাম করে এবং যা ইচ্ছা তাই করে, এবং অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে দেশে বিচার হওয়ার কাজ কিন্তু বিচার হচ্ছে না। এই যে ডক্টর মোহাম্মদ younus তিনি কিন্তু একজন ব্যক্তি হিসেবে যেমন ভালো, বেশিরভাগই তিনি ভালো, কারণ তিনি একজন নম্র ভদ্র। অন্য সরকার থাকলেও কিন্তু আসলে কথা হচ্ছে না যে বাংলাদেশটা হচ্ছে এমন একটা দেশ, এই দেশে যদি আপনি মানে খারাপ হন তাও কিন্তু আপনি খারাপ, আর যদি ভালো হন তাও কিন্তু আপনি ভালো, আপনাকে ভালো ভাববে না। মানে এমন একটা সমস্যা, কোথায় আছে না, আপনি যদি নামাজ পড়তে যান তখন বলবে এই যে কি সমস্যা, সেই কারণে আপনি নামাজ পড়তে গেছেন। আর যদি নামাজ না পড়তে যান তাও সমস্যা। এই যে কিছু মানুষের একটা টিটকিরি এবং কিছু মানুষের যে একটা ভাব, মানুষকে অবহেলিত করে, এটা আসলে বাংলাদেশের একটা রাজনৈতিক চর্চা হিসেবেই ধরা যায়। যাই হোক, আমরা যেদিকে যাচ্ছি যে বিশ্ব নেতাদের সাথে তিনি মিটিং করেছেন এবং তাদের সাথে কথা বলেছেন। আমরা দেখেছি অনেক ইংলিশে তিনি অনেক কথাই বলেছেন ডক্টর মোহাম্মদ younus বিশ্ববাসীর সাথে এবং বিশ্ব যারা রাজনৈতিক দল আছে এবং সারা বিশ্বের যে জাতিসংঘে যারা জড়িত ছিল তাদের সাথে কথা বলেছেন যে আগামী বাংলাদেশে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন করে তিনি ক্ষমতা হস্তান্তর করতে চান। যারা নির্বাচন প্রতিনিধি আসবে এবং নির্বাচন সরকার আসবে তাদের কাছে তারা ক্ষমতাটা হস্তান্তর করতে চাচ্ছে। আসলে আমার প্রশ্ন হচ্ছে আসলে কিন্তু আগামীর এই সুন্দর একটা দেশ পরিচালনা করার জন্য সুন্দর একটা নির্বাচনের জন্য অলরেডি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং নির্বাচন কমিশনার এবং যারা সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনী আছে তাদেরকেও কিন্তু নিয়মিতই নির্বাচনের কথা বলা হচ্ছে এবং নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে এবং নির্বাচন সম্বন্ধে তাদেরকে প্রস্তুতি নেওয়া হচ্ছে। দর্শক, আমি যেই বিষয়গুলো আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, ডক্টর মোহাম্মদ younus এই বিদেশিদের যদি অর্থনীতির উপর আহ্বান করেছেন, তাতে আমরা বুঝতে পারি যে আগামীতে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে অর্থনীতির ক্ষেত্রে, যে অর্থনীতি একটা বড় দিকে এগিয়ে যাবে, অর্থনীতি বিশাল হবে, এমনটাই কিন্তু এই বাংলাদেশের মানুষ চাচ্ছে এবং সেটা কিন্তু আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারাই কিন্তু সম্ভব। দর্শক, এই মুহূর্তে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।